বছরে কয়েকটা দিন আমরা খুব নীরবভাবে নিজেদের মধ্যে উদযাপন করি। আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, আমাদের জন্মদিনগুলো, আর যেদিন ও আমাকে প্রপোজ করেছিল সেই দিনটা। সো কালকে হচ্ছে সেই বিশেষ দিনটা। এই দিনে ও আমাকে প্রপোজ করেছিল। আমরা সাধারণত এই বিশেষ দিনটায় একে অন্যকে কিছু সারপ্রাইজ, কিছু গিফট দেওয়ার চেষ্টা করি কিংবা বাইরে খেতে যাওয়ার চেষ্টা করি। মোট কথা একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করার চেষ্টা করি। সে কারণে ওর জন্য একটা গিফট র্যাপ করছিলাম। কিন্তু এই বছর ওকে দেখে কেন যেন আমার মনে হচ্ছে ওই দিনটা ভুলে গেছে। আমি জানি ও ভীষণ ব্যস্ত, কিন্তু এই দিনটা তো ভোলার কথা না। আচ্ছা দেখি একটু টেকনিক করে জানা যায় কিনা কি প্ল্যান চলছে ওর মাথায়।
কিছু বলবা?
হ্যাঁ, কালকের প্ল্যান কি? ছুটি নিছো?
ছুটি কি জন্য? কালকে অনেক কাজ, ছুটি নিয়ে তো পসিবল না। আর কি জন্য ছুটি নেবো বলো তো?
ও না, কিছু না, এমনি বলছিলাম। তো এই হলো পুরুষ মানুষ, ভুলেই গেছে, কি আর করা, ভুলে যখন গেছে। পরদিন সকালবেলা উঠে কাজে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। ছুটি যেহেতু নেয়নি, ঘরে বসে থেকে কি করব, তার চেয়ে বরং কাজে যাই।
হাতে কি?
কি ভাবছিলা, ভুলে গেছি? হুম, নাও শাড়িটা পরো।
ওরে বাবা, কি এটা?
তো এই ছিল মনে মনে, দেখে বোঝার উপায় আছে যে তার আসলে আজকের দিনটার কথা মনে ছিল। শাড়ির প্যাকেটটা খুললাম, খুলে দেখি স্টকহোমের একটা পেজ, নাম হচ্ছে ইয়া নূর, সেখান থেকে শাড়িটা নেয়া, সাথে ম্যাচ করা কাঁচের চুড়ি। সুদূর সুইডেনে বসে আমি কাঁচের চুড়ি হাতে পেয়েছি। আর শাড়িটা যেহেতু জামদানি, সেটার কথা আর কি বলবো। মেরুন রঙের এই জামদানিটার উপরে সোনালি জরি সুতোর কাজটা এত সুন্দর করে বসে আছে। শাড়ির রং আর জরি সুতোর রঙের সাথে ম্যাচ করে আবার টাসেলও লাগানো। সাথে আছে রানিং ব্লাউজ একই কাপড়ের। দেখি সময় করে ব্লাউজটাও বানিয়ে নিতে হবে। শাড়িটার রংটা এমনিতেই ভীষণ সুন্দর, তারপর যখন শাড়িটা আমি পাট ভেঙে পরলাম, এত অদ্ভুত সুন্দর লাগছিল শাড়িটা আমার গায়ে, যেন আমার জন্যই এই রংটা। শাড়িটা পরছি আর ভাবছি, চিঠিটা তো পড়া হলো না, চিঠিটা পড়ে দেখতে হবে কি লেখা আছে এতে। আরেকটা জিনিস ভাবছি, এই সুইডেনে এই ভদ্রলোক চট করে কি করে এই শাড়িটা জোগাড় করলো, সে কি করে বুঝলো ঠিক এই রঙের একটা শাড়ি আমার ক্লজেটে মিসিং ছিল।
এই রঙের কোনো জামদানি আমার ক্লজেটে ছিল না। বিশেষ দিন বলে কথা, শাড়ির সাথে ম্যাচ করে একজোড়া বড় ইয়াররিং পরে নিলাম আর ছোট্ট একটা টিপ। আমার মনে হয় আর কোনো গয়না দেখতে ভালো লাগবে না, যেহেতু শাড়িটা এমনিতেই এত সুন্দর। শুধু একটু ম্যাচিং করে গাঢ় মেরুন রঙের লিপস্টিক দিয়ে নিলাম। I think I am done. যেহেতু আমি বাসায় শাড়িটা পরেছি তাই একটু হালকা রঙের ব্লাউজ পরলাম। যদি কোনো অনুষ্ঠান হতো তবে চেষ্টা করতাম মেরুন রঙের কিংবা সোনালি রঙের কোনো একটা ব্লাউজ পরতে। একটু পারফিউম দিয়ে নিচ্ছিলাম, সাজ তো আর পারফিউম ছাড়া কমপ্লিট হয় না। মনটা আজকে এমনিতেই ফুরফুরে, একে তো বিশেষ দিন, তারপর আবার পছন্দের জামদানি শাড়ি গিফট পেয়েছি এই সুইডেনে বসে।
চুড়ি পরবে না?
ভুলে গেছি, দাও।
চুড়িগুলো পরো আর চিঠিটা পড়ো। বাই the way, তোমাকে অনেক সুন্দর লাগছে।
Thank you.
এ আমরা ছেলেরা আসলে দুইটা জিনিস ভুলে যাই বিয়ের পরে, একটা হচ্ছে ওয়াইফদের অ্যাপ্রিসিয়েট করতে, আর একটা হচ্ছে বিশেষ দিনগুলো। বাট আমি এরকম না, আমি অন্যরকম, ডিফারেন্ট।
হুম, একদম, হ্যাঁ ভীষণ।
তোমাকে অনেক সুন্দর লাগছে আজকে।
Thank you.
যাই, কাজ আছে।
যাও যাও যাও। মানে কি একটা অবস্থা না, ভদ্রলোক রোমান্টিক আছে, আমি তো ভেবেছিলাম ভুলেই গেছে। দেখি তো চিঠিটাতে কি লিখেছে। প্রিয় স্বৈরাচারী বউ, বোঝেন অবস্থা, কোটা আন্দোলনের প্রভাব আমার সংসারেও পড়েছে। আচ্ছা তারপর কি লিখেছে দেখি। তারপর লিখেছে, তুমি ভেবেছ আমি এই বিশেষ দিনটা ভুলে গেছি? তুমি একদম ঠিক ভেবেছ, আমি আসলেই ভুলে গিয়েছিলাম। তারপর কি করব, একটা দিন মাত্র সময় আছে হাতে। আমি তাড়াতাড়ি করে ফেসবুকে পেজ খুঁজছিলাম যে সুইডেনে জামদানি শাড়ি কোথায় পাওয়া যায়, দেশীয় অ্যাটায়ার কোথায় পাওয়া যায়। খুঁজতে খুঁজতে একটা পেজ আমার চোখে পড়লো। পেজটার নাম হচ্ছে ইয়ানুর। পেজের ওনারের সাথে কথা বললাম, কথা বলে জানলাম যে অনলাইনে অর্ডার করা যাবে, কিন্তু পৌঁছতে তিন থেকে চার দিন লাগবে। শুনে আমার মনটা এত খারাপ হলো, আমি এত বড় ভুল করলাম। তখন উনি বললেন, ভাইয়া স্টকহোমে আমাদের নিজেদের শপ আছে, আপনি চাইলে ডিরেক্টলি এসে নিয়ে যেতে পারেন। যেই কথা সেই কাজ, তোমাকে না বলে আমি সোজা চলে গেলাম স্টকহোমে এবং নিজের পছন্দ মতো একেবারে স্টোর থেকে নিজেই পিক করে নিয়ে এলাম শাড়িটা। মজার ব্যাপার জানো, আমাদের বিশেষ দিন শুনে পেজের ওনার যে আপু ছিলেন তিনি তোমার জন্য এক বাক্স কাচের চুড়িও প্যাক করে দিয়েছেন। তার মানে কেউ যদি ওখান থেকে শাড়ি কেনে বা যে কোনো ড্রেস, সেটার সাথে ম্যাচ করে চুড়িও কিনতে পারবে। আমি ওনার কাছে কৃতজ্ঞ যে আমার বিশেষ দিনটা উনি বাঁচিয়ে দিয়েছেন। বাই the way, আমার স্বৈরাচারী বউ, আমি স্টকহোমে গিয়ে শাড়ি কিনে এনেছি বলে তুমি আমার উপর আর রাগ করো না। আমি জানি এই শাড়িটা পরলে তোমাকে ভীষণ সুন্দর লাগে। আমার মতো যারা ভুলো মনের হাজবেন্ড এই সুইডেনে বসে নিজের বউয়ের বিশেষ গিফট কিনতে বা বিশেষ দিন ভুলে গিয়ে বিপদে পড়েছে, তাদের জন্য ইয়ানুর কিন্তু একটা ভালো সলিউশন। কি বলো? এবার একটু হাসো আর বকা দিও না, বুঝলে স্বৈরাচারী বউ? ইতি তোমার ভুলো মনা হাজব্যান্ড।